আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পুরুষ মানুষ আর একজন নারী জাহান্নামে যাওয়ার অথবা একজন নারী বিভিন্ন কারণে জাহান্নামে যেতে পারে, তবে বড় একটা প্রধান কারণ আছে স্বামীর কে সন্তুষ্ট না করা অথবা স্বামীর শুকরিয়া না আদায় করা। এই কারণে নারীরা বেশি জাহান্নামে যাবে। কে বলছেন এই কথাটা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কারণ তিনি যখন মিরাজে গেছিলেন, যখন জান্নাত জাহান্নাম দেখছেন, জাহান্নামে দেখছেন বেশি নারীরা। আর ওইখানে অনেক কথা হয়েছে, তার মধ্যে একটা কথা এমন ছিল যে স্বামীরা স্বামীর হক আদায় করতে, মানে স্বামীর সাথে বেয়াদবি বা স্বামীর না শুকরিয়া আদায় করার কারণে জাহান্নামে বেশি যাবে বা নারীরা জাহান্নামে বেশি। এর মধ্যে একটা কারণ স্বামীকে সন্তুষ্ট না রাখা। আজকে আমি একজনের হোয়াটসঅ্যাপে ভয়েস শুনলাম, ভয়েসে স্ত্রী তার স্বামীকে বলতেছে, আমাকে অমুক দিন 6,000 টাকা, অমুক দিন 10,000 টাকা, এই 16,000 টাকা মাসে দিছেন, ঘর ভাড়া, খাওয়া, থাকা খরচ, বাপ মা আমার এত টাকা দিছে, বাপ মা আমার পেছনে লাখ লাখ টাকা খরচ করছে, পায়ের নিচে মানুষ অনেক কথা বলছে, কি করে বিয়ে করছিলেন, অনেক কথা সেই পুরুষ ভাইটাকে আর কি, আমার সেই ছেলেটাকে বলছে। আমি হোয়াটসঅ্যাপে শুনলাম আর কি, নিজে কানে শুনছি, অনেক কথা বলতেছে। তখন ছেলেটা বলল, সে এয়ারকন কিনছে গত মাসে, আর যখন এয়ারকন কিনছে ওই মাসে তাকে পার্সোনাল খরচের জন্য তার 32,000 টাকার উপরে দিছে, আর এয়ারকন যে কিনছে তার জন্য তাকে আলাদা টাকা দিছে আরও 20,000 সম্ভবত। যাই হোক, তাহলে কত হলো গত মাসে? তাহলে 54,000 টাকা, 52 বা 54,000 টাকার মতো গত মাসে দিছে তারে, তার পার্সোনাল খরচ। এবার সেই ছেলের ওয়াইফ থাকে আলাদা বাসা ভাড়া, আর সেই ছেলের মা বা ফ্যামিলি যারা আপনজন তারা থাকে আলাদা, তাদের জন্য টাকা পাঠাইছে, সেটাও আলাদা পাঠাইছে, আলাদা খরচ সেটা। যাই হোক, এই মাসে সেই ছেলেটা বেতন পায় নাই, তারপরও ওই এয়ারকন যে কিনছিল ওইখানে 32 বা 34,000 টাকা বকেয়া ছিল, মানে বাকি ছিল, ওই টাকাটাও দিছে। ওই সময় 6,000 টাকা বা 8,000 টাকা দিছে, পরে আবার 10,000 দিছে। তাহলে প্রথমে একবার 40,000 পাঠাইছে মোট কথা, আবার পাঠাইছে 10,000, 50,000। তাহলে সে গত মাসেও 50,000 টাকার উপরে পাঠাইছে, এই মাসেও 50,000 টাকার উপরে পাঠাইছে। এই টাকাটা শুধু একমাত্র ওয়াইফের জন্যই, ওয়াইফ পারপোজ। এটা ওয়াইফ হয়তো বাসায় এয়ারকন কিনছে।
যাই হোক, এখন সেই স্বামীকে সে অনেক বাজে কথা বলতেছে, মানে কি বলবো আর, শুনে খুব কষ্ট লাগলো আমার কাছে। আমি শুনলাম ভয়েসটা আর চিন্তা করলাম, এমন ভয়েস আমি আগে কখনো শুনি নাই। হয়তো আমি দেখছি অনেক ভয়েস, ভয়েসগুলো ইগনোর করছি, বাট আজকে ভয়েসটা শোনার পরে আমার এত কষ্ট লাগলো, মানে অন্তর থেকে আর কি, কলিজার থেকে বললো, এমন মেয়ে মানুষ দুনিয়াতে না থাকায় বলো, এমন বউ মানুষের না থাকায় বলো। এই পুরুষ মানুষটা প্রবাসে থাকে, মা বাবা আত্মীয় স্বজন পাড়াপড়শি কেউ নাই। এ মাসেই তার ওয়াইফকে গড়ে তার পিছনেই তো খরচ হয়েছে। আগেরগুলা বাদ দিলাম, আগে যা দিছে বা না দিছে, এই 2 মাসের হিসাবেই তার কাছে 1 লক্ষ টাকার উপর গেছে। আর এই খরচটা ওয়াইফের পারপসই, কারণ তার ওয়াইফের সাথে তার মা বাবা আত্মীয় স্বজন পাড়াপড়শি কেউ থাকে না, শুধু ওয়াইফ একলা থাকে, বাসা ভাড়া থাকে। তো ওয়াইফের জন্যই ওই এয়ারকন কিনছে, এই ওয়াইফকে শান্তিতে রাখার জন্যই তো কিনছে। সেই ওয়াইফ কান্নাকাটি করে মানে বিভিন্নভাবে অ্যাঙ্গেলে অনেক কথা বলছে পুরুষটাকে, আমি শুনলাম ভয়েসটা। এখন এই পুরুষ যদি এই মহিলাকে তালাক দিয়ে দেয় বা ছাইড়ে দেয়, এই মহিলা কি করবে? চাকরি করবে, বিজনেস করবে, নাকি বাপ মায়ের অর্থ অডেল সম্পদ আছে সেগুলো বসে বসে খাবে? আজকাল কোটিপতি, বিলিয়নিয়ার, টাকার মালিক, তারপর তাদের মেয়েদের কেন বিয়ে দেয়? তারা তার মেয়েরে খাওয়াইতে পারতো না? পারতো তো। কারণ এই দুনিয়ার নিয়মটা এমন যে স্বামীর কাছে থাকতে হবে, স্বামীর বাড়িতে থাকতে হবে। আর আমরা তো মুসলমান, আমাদের স্বামীর শুকরিয়া আদায় করা। একজন স্বামী একজন বউয়ের পিছনে যদি মাসে 50,000 টাকা খরচ করে বউ পারপস, আবার সেই স্বামী যদি মাসে 30,000, 25,000, 20,000 বউর পারপসে খরচ করে, সেই বউ যদি সেই স্বামীকে বলে আমি কষ্টে আছি, আমি কত কষ্টে তা আমি জানি, তাহলে পারে এই স্বামীর সাথে এই বউয়ের না থাকাটাই উত্তম। নিজের থেকে ডিভোর্স নিয়ে চলে যাওয়া উচিত অন্য জায়গায় শান্তির জন্য। কারণ এই স্বামী এমন বউকে জিন্দগিতে শান্তি দিতে পারবে না। কারণ এই সমস্ত বউগুলা পাঁচ ওয়াক্ত নামাজ কেন, সারাদিন কোরআন তেলাওয়াত করবে, নামাজের সময় নামাজ পড়বে, সারা রাত তাহাজ্জুদ পড়বে, তারপরে এই মহিলা জাহান্নামে যাবে। কারণ এর স্বামীর না শুকরিয়া আদায় করে। কারণ যেই স্বামী তার পিছনে মাসে 20, 30, 40, 50 হাজার টাকা এক্সপেন্ড করতে পারে, খরচ করতে পারে, সেই স্বামীর সাথে থাকে যদি এই মহিলা কষ্টে থাকে, তাহলে এই মহিলা আসলে সুখ থাকবে কোথায় গিয়া?
এই মহিলা সুখে থাকবে কোথায় গিয়ে? আমি যতদূর জানি এই মহিলা একলা বাসায়, ফ্ল্যাট বাসায় বাসা ভাড়া করে থাকে। এই মহিলার কাজের বউ আছে, এই মহিলার কাজের বুয়া পর্যন্ত আছে। তারপর যদি তার স্বামীর বলে সে কষ্টে আছে, তাহলে এমন বোর আমি আসলে কি বলবো? বাংলাদেশের একটা কথা আছে না, যে কথাটা এমন যে কিস্তি উঠে হইলেও এই সমস্ত বোরে তালাক দেওয়া উচিত, কিস্তি উঠায় হইলেও। তাই এই মহিলা এত বড় মানে না শুকরিয়া করে, এই মহিলা এখন পাঁচ ওয়াক্ত নামাজ কেন, 10 ওয়াক্ত নামাজ যদি থাকতো, এক মানে কি বলবো আর, সারা দিন ইবাদত করলে এই মহিলা জাহান্নামে যাবে। কারণ এই পুরুষ আমি তো দেখলাম, এই পুরুষটার আজকে বয়সটা আমি নিজে শুনলাম, পরে পুরুষটা শুনলো, পুরুষটা চোখে পানি চলে আসছে দেখলাম। তো এই পুরুষটা মুখ যদি একটা কথা বলে, তাহলে এই মহিলা কীভাবে সুখে থাকবে? এই মহিলা কিভাবে সুখে থাকবে? এত বড় নাফরমান, এত বড় মুনাফিকি, এত বড় বেইমানি বা এত বড় কি মুনাফিকি বা কি বলে, এমন নাকসুরে এমন স্ত্রী দুনিয়াতে আছে, এমন মানুষের দুনিয়াতে আছে। আমি এই মহিলা সম্পর্কে যতটুকু জানি, এই মহিলার আত্মীয় স্বজন মানে শ্বশুর বাড়ির দূরে দরকার, মহিলা শ্বশুর বাড়ি মানে সে পুরুষের বাড়ির কথা বলতেছি, তার বাড়ি থেকে তো তার বাসা আত্মীয় স্বজন যায় না, এই মহিলার বাপের বাড়িতে কোনো আত্মীয় স্বজন তার বাসায় আসে না, সে একলা থাকে। তারপর যদি তার মাসে এক্সপেন্স তার পিছনে পারপোজ 30, 40, 50 হাজার টাকা খরচ হয়, যে কারণেই হোক, তারপর যদি এই মহিলা এই পুরুষের সাথে ভালো ব্যবহার না করে এই সমস্ত কথা বলে, এই মহিলা আসলে জান্নাতে যাবে কিভাবে বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি জান্নাতে যাওয়া যায়? মানুষের হক না আদায় করলে পারে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই কেউ, কেউ হজ করে নাই, কেউ রমজানের রোজা রাখে নাই, আল্লাহর হক আল্লাহ এগুলো ক্ষমা করে দিবে। আলহামদুলিল্লাহ, মুসলমান আমরা বিশ্বাস করি আল্লাহ ক্ষমা করে দিবে, ম্যাক্সিমাম মানুষকে আল্লাহ ক্ষমা করে দিবে। কিন্তু বান্দার হক কীভাবে ক্ষমা করবে? এই যে পুরুষেরটা খাইতেছে, প্রতি সমস্ত কিছু করতেছে, তারপরে যদি একটা মাসে পুরুষটা বেতন বানিয়ে দেখে টাকা পাঠাইছে, তারপরে 50,000 তার পিছনেই পাঠাইছে, তার পারপাস খরচের জন্য পাঠাইছে। এই মহিলা যদি বলে যে কষ্টে আছে, তাহলে এই মহিলা তো আসলে কি বলবার, জাহান্নাম ছাড়া কি? তাই আমি বয়সটা শুনে এত কষ্ট লাগলো আমার কাছে, এত খারাপ লাগলো যে এই মহিলা জাহান্নামে ছাড়া জান্নাতে কোনোদিনও যাইতে পারে না মনে হয়, এই পুরুষ যদি তারা ক্ষমা না করে। আর এই সমস্ত কথা আমি বয়সটা শুনলাম, এই যে সমস্ত কথাগুলো বলছে, যে কথাগুলো বলছে, এই পুরুষ তারা ক্ষমাই করবে কিভাবে? আমি তার কাছে জিজ্ঞাসা করলাম যে তার বাপ মারে বাড়িতে কয় টাকা দিছে এই মাসে? বললো না, তার বাপ মারে বাড়িতে টাকা পয়সা খরচের জন্য দেয় নাই, 2000 টাকা দিছে মাত্র। অথচ এই নারীর পিছনে 50,000 খরচ করছে মাসে। এমন মহিলাদের আল্লাহ কীভাবে গজব দিবে, এই মহিলা জিন্দিগি পাবে না। আমি পুরুষটাকে পরে জিজ্ঞাসা করলাম, তাই কী অবস্থা, কী খবর, সন্তান টন্তান কয়জন আপনার? পুরুষটা বললো যে আমার তো কোনো সমস্যা নাই, আমার ওয়াইফের হালকা একটু সমস্যা আছে, তা যেভাবে হোক বাচ্চা এখন আল্লাহ দেয় নাই, দেখি নাই। পরে বললাম, তাই দেশে যাবেন কবে? আমার পুরুষটা বললো যে তার বাকি জিন্দগির দেশে নাও যাইতে পারে, তার বাকি জিন্দগিতে পুরুষটা দেশে নাও যাইতে পারে, তার আল্লাহ পাক রিজিকের মালিক, মন চেঞ্জ হইতে পারে। আমি দোয়া করি পুরুষটার মন চেঞ্জ হোক, সে দেশে যাক। বাট এই সমস্ত বউগেরে বললাম না, কিস্তি উঠলে তালাক দেওয়া উচিত এই সমস্ত পুরুষের। আসলে এই সমস্ত পুরুষ কী কারণে যে এই সমস্ত মহিলাকে এত মাসে মাসে টাকা দিয়ে পালতেছে, আমি আসলে আমার বুঝে আসে না। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক, নাইলে আমাদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ আপনার কাছে দুইটা হাত তুলে দোয়া করি বা মোনাজাত করি বা আপনার কাছে রিকোয়েস্ট করি, আপনি আমাদের হেদায়েত দান করেন, নাইলে আপনি আমাদের ধ্বংস করে দেন। এই দুনিয়াতে আমাদের থাকার অধিকার নাই, কারণ আমাদের মতো খারাপ মানুষ মানে ইহুদিরাও না। মানে এই মহিলার উপরে আমার এত বড় খারাপ লাগতেছে, এই মহিলার কথাগুলো শুই না আমার এত বড় মেজাজটা গরম হয়েছে। মানে আসলে এমন না শুকরিয়া আদায় করতে পারে নাকি মানুষ, এত বড় মানুষ খারাপ হইতে পারে নাকি মানুষ? আমি স্বামীর এইভাবে বলতেছে, তার বাপ মা তার পেছনে লাখ লাখ টাকা খরচ করছে। ছি, এই সমস্ত মহিলা জাহান্নামে ছাড়া জান্নাতে কীভাবে যাবে? সারাদিন সেজদাতে পড়ে থাকলে তো জান্নাতে যাওয়া সম্ভব না এই সমস্ত মহিলার। যাই হোক, আমি নারীদেরকে বলবো, আপনারা স্বামীর শুকরিয়া আদায় করেন। আপনার স্বামী সকালবেলা বাইরে বেরোয় যায়, চুরি করুক, সিটারি করুক, বাটপারি করুক, ভালো কাজ করুক, যাই করুক, সন্ধ্যার সময় যখন আপনার বাসায় আসে পকেটে টাকা নিয়ে, কম আনুক বেশি আনুক, আপনারা যারা বাসায় আছেন কাজ করেন না, আপনারা বাড়িতেই থাকেন, ঘরের মধ্যেই থাকেন, আপনাদের জন্য এই পুরুষটা বাইরে যায় পরিশ্রম করে, মানুষের কথা শুনে, মানুষের কাজ করে। কারণ এক পুরুষের জন্য কাজ করতে হলে পারে, যদি পুরুষটা শুধু তার নিজের পেটের জন্য কাজ করতো, তাহলে পারে আমার মনে হয় না সন্ধ্যা থেকে এই রাত সারা রাত পর্যন্ত বা রাত পর্যন্ত অর্ধ রাত পর্যন্ত পুরুষের কাজ করা লাগতো। যারা প্রবাসে থাকে তাদের কথা কি বলবো, আর এই পুরুষ ভাইটাও প্রবাসেই থাকে। সকালবেলা ফজর আজান আগে ঘুম থেকে উঠে রেডি হয়ে ডিউটিতে আসে, আবার যায় সন্ধ্যার পরে। একটা দিনের জন্য আমি তার ভয়েসগুলো শুনলাম বা তার কথাগুলো শুনলাম, এই মহিলা একটা দিনের জন্য তার স্বামীর সাথে ভালো ব্যবহার করে না। টিটকেরি মেরা কথা দেখলাম, তারপরে ঠেলা মেরা কথা যেগুলো আছে অল টাইম এগুলো বলতেছে। এই মহিলা জাহান্নামে ছাড়া আর কি যাবে?
আল্লাহ পাক আমাদের হেদায়েত দান করুক। যাই হোক, অনেক কথা বললাম। আপনারা যারা আমার কথাগুলো শুনছেন দু একজন, কষ্ট পাবেন না। আপনাদের যদি চরিত্র এমন থাকে তাহলে ভালো হয়ে যান। আর কি বলবো, আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, আল্লাহ আমাদের ভালো আর তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ। কষ্ট পেলে কেউ মাফ করে দেবেন আল্লাহর হস্তে।